আজকে আমরা আগের দিনের ক্লাসের সঙ্গে একটি সম্পর্ক রেখে শিখব। My brother is a teacher, আমার ভাই একজন শিক্ষক। এটা নেগেটিভ কী হবে? My brother is not a teacher, আমার ভাই একজন শিক্ষক নয়। My brother is, এটাকে উল্টো করুন, is my brother হয়ে যাবে। My brother is, এটাকে উল্টো করলে হয় is my brother. My sister is, is my sister. Your father is, is your father. Your teacher is, is your teacher, is your teacher. Your mother is, is your mother. Your friend is, is your friend. His friend is, is his friend. His sister is, is his sister. My brother is, is my brother. Okay. My pen is, is my pen. My book is, is my book. My phone is, is my phone. উল্টো হয়ে যাচ্ছে, কিন্তু এখনো পূর্ণ বাক্য হয়নি। আমরা পূর্ণ বাক্য ইউজ করার জন্য আমাদেরকে কি করতে হবে? এর সঙ্গে ইউজ করতে হবে আরেকটা নতুন কিছু যোগ করতে হবে যাতে বাক্যটা মানানসই হয়। যেমন my brother is a doctor, এই যে এ my brother ইজের পরে এ ডক্টর নিয়ে আসলাম, তবে এই বাক্যটা পূর্ণাঙ্গ হলো। এবার my brother is a doctor, এটাকে আমি যদি বলি আমার ভাই ডাক্তার না, তাহলে কি বলবেন? My brother is not a doctor. এরপরে বলবো is my brother, my brother is, is my brother, is my brother doctor. একটু আলাদা করে, is my brother a doctor, আমার ভাই কি একজন doctor? Is my brother not a doctor, আমার ভাই কি একজন ডাক্তার নয়? Is my brother, এটা কোশ্চেন, এই কোশ্চেনটা বানানোর পরে is my brother, মাই ব্রাদারটা যেটা শুরুতে ছিল সেই জিনিসটার পরে একটা নট বসবে, অর্থাৎ সাবজেক্টের পরেই নট বসবে। আবার গুনে গুনে যদি আমরা ধরি তাও তিনটে শব্দের পরে আমাদের নট বসবে। Is my brother, is একটি, my brother মিলে একটা, তারপরে নট বসবে। Is my brother not, is my brother not a teacher, আমার ভাই কি একজন শিক্ষক নয়? Is your brother, is your father not a businessman, তোমার বাবা কি একজন বিজনেসম্যান নয়? Is your father not a police, তোমার বাবা কি একজন পুলিশ নন? Is your father not a member, তোমার বাবা কি একজন member non? Is his brother not a professor, তার ভাই কি একজন প্রফেসর নয়? Is his brother not, his brother মানে তার ভাই। Is her brother not a principal, তার ভাই কি একজন প্রিন্সিপাল নন?
আশা করি বুঝতে পারছেন কথাটি, নট ব্যবহার করার নিয়মটা। তো প্রথম থেকে আমরা যদি বলি his brother is a professor, তার ভাই একজন professor. His brother is not a professor, তার ভাই একজন প্রফেসর নয়। Is his brother a professor, তার ভাই কি একজন professor? Is his brother not a professor, তার ভাই কি প্রফেসর নয়? আমি একটু পরিষ্কার করে বলার চেষ্টা করছি, একটা একটা করে ঝরঝরে করে বলার প্রয়াস করছি, আশা করি সকলেই বুঝতে পারবেন। এইভাবে আমাদের কিন্তু চারটে করে বানাতে হবে। আমি ধরেন কারোর নাম দিয়ে বলছি, যেমন ফারহান। ফারহানের বাবা একজন বিজনেসম্যান, ফারহানের বাবা একজন বিজনেসম্যান। ফারহানস ফাদার, ফারহানের বাবা ফারহানস ফাদার। ফাতিমার বাবা ফাতিমাজ ফাদার, আবদুল্লাহর বাবা আবদুল্লাহজ ফাদার। ওকে, তাহলে ফাতিমার বাবা একজন বিজনেসম্যান, ফারহানের বাবা একজন businessman. Farhan's father is a businessman. এই শব্দটিকে আমরা ভিতরে রাখলে আ উচ্চারণ করতে পারি। Farhan's father is a businessman. Farhan's father is a businessman. Farhan's father is not a businessman. Farhan's father এটা একটা শব্দ, কারোর বাবা, আমার ভাই, তোমার ভাই, এটাকে একটা করে ধরে নেন। এই আমরা গুনে গুনে তৃতীয় নম্বর জায়গাতে নটি কিন্তু আমরা রাখতে পারি। Farhan's father is not a businessman. Is Farhan's father, is Farhan's father, Farhan's father is Farhan's father, is Farhan's father a businessman? ফারহানের বাবা কি একজন businessman? Is Farhan's father not a businessman? ফারহানের বাবা কি একজন বিজনেসম্যান নয়? এটা এই যে শেষের বাক্যটা বলছি চারটির মধ্যে, এই বাক্যটা নেগেটিভ করার কিন্তু আরেকটা স্টাইল আছে। Is Farhan's father not a businessman এটা না বলে ইজন্ট, is not, এটাকে একসঙ্গে বললে বলতে হবে isn't. Isn't Farhan's father a businessman? ওই ইজের সঙ্গে নটটা চলে আসছে, এই জন্য আর ওদিকে নট আসবে না। Isn't Farhan's father a businessman? Is Farhan's father not a businessman? এটাও যেমন একটা সঠিক, তেমনি ইজন্ট এটা কন্ট্রাক্টেড ফর্ম ইউজ করে, মানে ছোট করে, isn't Farhan's father a businessman, মানে ফারহানস ফাদারের পরে আর নটটা আসবে না, কারণ ইজ নটকে মিলে ইজন্ট করা হয়েছে, এই জন্য আর ওদিকে নটটা আসবে না। এইভাবে কিন্তু আমাদেরকে বানাতে হবে। Isn't my brother a doctor? Isn't your father a businessman? Isn't your brother a businessman? আচ্ছা, এগুলো সবই আমরা ইজ শিখলাম, তাহলে কি এখানে আর এর ব্যবহার কি তাহলে করা যায় না? আর এর ব্যবহারও করা যায়। কিভাবে করা যায়? My brothers are doctors, my brothers are doctors. এর আগে বলেছিলাম my brother, এখন বলছি my brothers. এখানে একটু বুঝতে হবে, my brother and my ব্রাদার্সের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। ব্রাদার্স শব্দটি বহুবচন শব্দ, সেক্ষেত্রে আর ব্যবহার করবো। My brothers are doctors, আমাদের ভাইগুলি doctor.
তো my brothers are doctors, my brothers are not doctors, are my brothers doctors, are my brothers not doctors. এই are my brothers not ডক্টরসকে অন্য স্টাইলে বলা যায় আরেন্ট, আর নটকে কি বলা যাবে? Aren't. Aren't my brothers not aren't my brothers doctors, আমার ভাই কি doctor? Aren't your brothers doctors. ওদিকে আর নটের ব্যবহারটা আসবে না, পরিষ্কার করে বলা যাচ্ছে এগুলো। তাহলে my, your, our, our মানে আমাদের। আচ্ছা, আমরা এতক্ষণ ব্যক্তির শব্দ ব্যবহার করে কিছু বললাম, এবার আমরা যদি বস্তু দিয়ে একটু কিছু বলি, বলা যেতে পারে। যেমন Our village is big, আমাদের গ্রাম বড়। Our village, আমাদের গ্রাম, এই যে গ্রাম শব্দটি তো ব্যক্তি নয়, এই জন্য our village is big, আমাদের গ্রাম বড়। Our village is not big, আমাদের গ্রাম বড় নয়। Is our village big, আমাদের গ্রাম কি বড়? Is our village not big বা isn't our village big, আমাদের গ্রাম কি বড় নয়? My pen is new, আমার পেনটা নতুন। এটা চারটে বানান, My pen is new. এরপরেরটা আপনি অবশ্যই বুঝতে পারছেন, My pen is not new. এই my pen is not new এই শব্দটাকে আমি কন্ট্রাক্টেড ফর্ম অর্থাৎ শর্ট ফর্মে কিন্তু বলতে পারবো my pen isn't new, my pen is not new, my pen isn't new, my pen isn't new. Is my pen new? My pen is new, my pen is, is my pen, my pen is, is my pen, your pen is, is your pen, our pen is, is our pen. উল্টো করলে একটু, আর কোশ্চেনটা যেন কোশ্চেনের মতো হয়, কথা normally my pen is R is my pen একই রকম যেন না হয়, যে my pen is, is my pen, our pen is, is our pen, যাতে আপনি বুঝতে পারেন যে আমি যেন কোশ্চেন করছি। Your pen is, is your pen, your class is, is your class, your bike is, তোমার বাইকটা হয়, তোমার bike, your bike is, is your bike, your bike is new, I know your bike is new. Is your bike new, তোমার বাইকটা কি নতুন, এই যে বলছেন আপনি। তো is your bike যখন বলবেন তখন অবশ্যই প্রশ্নটা প্রশ্নের স্টাইলেই হতে হবে। My phone is new, আমার ফোনটি নতুন। Is my phone new, আমার ফোনটা কি নতুন? Your phone is new, is your phone new? Is your phone not new? Is your phone যেটা ছিল সেটাই থাকবে, নটটা এক্সট্রা বসবে। Is your phone not new, তোমার ফোন কি নতুন নয়? Isn't your phone new, তোমার ফোন কি নতুন নয়? Is your phone not new, isn't your phone new. Isn't এর মধ্যে কিন্তু is not ভরা আছে, ওই জন্য পরে are not আসছে না, কিন্তু অর্থ একই প্রদান করছে।